হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদেরকে পড়ানোর সময় কিছু কাজ আমাদের একদমই করা উচিত নয় এবং কিছু কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে। তো সেরকমই দুটো বিষয় আজকের ভিডিওটিতে বলবো, যে দুটো কাজ আমরা একদমই করব না বাচ্চাদেরকে পড়ানোর সময়। এবং ভিডিওর শেষে আপনাদেরকে দশটি করণীয় এবং বর্জনীয় কাজের কথা বা নিয়মের কথা বলবো, যেগুলো আমরা বাচ্চাদেরকে যখন পড়াতে বসবো বা যখন পড়াবো তখন আমরা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবো। তো ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোনো অংশ যদি আপনি টেনে দেন বা স্কিপ করে যান তাহলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি মিস করে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম বিষয়টি কথা বলবো। প্রথম বিষয়টি হচ্ছে, যখন আমরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসবো তখন অবশ্যই কিন্তু অনেক বেশি শাউট করব না, চিৎকার করব না, রাগারাগি করব না, ধমকাবো না। এতে করে কিন্তু বাচ্চারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে, তারা ভয় পায়, তারা কিন্তু শেখার থেকে যেন তাদের মধ্যে কোনো ভুল না হয়, তারা যেন কোনো ভুল না করে সেই বিষয়টাই বেশি ফোকাস করে। সুতরাং আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আমরা কিন্তু বাচ্চাদেরকে শেখাচ্ছি না, তারা যেন আগ্রহ বোধ করে সেটাই আমরা বাচ্চাদের মধ্যে জাগিয়ে তোলার জন্য পড়াতে নিয়ে বসেছি। আপনাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে পড়ানো মানে কিন্তু শেখানো নয়, পড়ানো মানে হচ্ছে তাদের মধ্যে আগ্রহ জাগানো, তারা যেন শেখার মধ্যে আগ্রহ পায় সেজন্যই কিন্তু তাদেরকে নিয়ে পড়তে বসা। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, যখন বাচ্চাকে নিয়ে পড়তে বসবেন অবশ্যই কিন্তু বাচ্চাকে ধমকাবেন না, শাউট করবেন না, চিৎকার করবেন না, রাগারাগি করবেন না। পরিবেশটা অনেক বেশি শান্ত রাখবেন, এনভায়রনমেন্টটা অনেক বেশি আনন্দপূর্ণ রাখবেন বা একটা ফ্রেন্ডলি ওয়েতে বাচ্চাকে নিয়ে পড়তে বসবেন। তো দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বাচ্চাকে কিন্তু অন্য বাচ্চাদের সাথে কম্পেয়ার করা যাবে না, তুলনা করা যাবে না। দেখুন, তুলনা করলে কিন্তু বাচ্চা নিজেকে অযোগ্য ভাববে এবং নিজের মধ্যে আত্মবিশ্বাসটা কিন্তু কমে যাবে। সুতরাং বাচ্চা যেন অযোগ্য না ভাবে, বাচ্চা যেন আত্মবিশ্বাসটা কমে না যায়, সেই জন্য অবশ্যই কিন্তু অন্য বাচ্চাদের সাথে বাচ্চাকে কম্পেয়ার করবেন না, তুলনা করবেন না। যদি তুলনা করতে হয় বাচ্চার পজিটিভনেসের সাথে তুলনা করবেন, বাচ্চা যেটাতে ভালো সেটার সাথে অন্যদেরকে তুলনা করবেন যে তুমি এটা অনেক বেশি পারছো, ওরাও এটা অনেক বেশি পারে, সবাই এটা অনেক বেশি পারে। খুব ভালো পজিটিভ ওয়েতে বাচ্চাকে কম্পেয়ার করবেন, বাচ্চার সাথে তুলনা করবেন। তো এখন আমি আপনাদের জন্য দশটি করণীয় এবং দশটি বর্জনীয় বিষয় বা নিয়মের কথা বলবো, যে নিয়মগুলো যদি আমরা বাচ্চাদেরকে পড়ানোর সময় ফলো করি তাহলে কিন্তু অনেকটাই ইতিবাচক পরিবেশ বজায় থাকে এবং বাচ্চারা কিন্তু দেখা যায় অনেক ফ্রেন্ডলি ওয়েতে কিন্তু পড়াশোনায় আগ্রহ বোধ করে। তো অবশ্যই খুব মনোযোগ সহকারে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, শুনুন, পড়ুন, ঠিক আছে? তো আমি আশা করব যদি এই ভিডিওটি এবং এই তালিকাটি আপনাদের কাছে ইম্পর্টেন্ট মনে হয় অন্য গার্ডিয়ানদের সাথে শেয়ার করে দিবেন, যেন তারাও ইনফরমেশনগুলো জানতে পারে এবং উপকৃত হতে পারে। তো কি করবেন, করণীয় কি? ধৈর্য ধরে বুঝিয়ে পড়াবেন, প্রতিটি ছোট সাফল্যের প্রশংসা করুন, খেলাধুলা ও গল্পের মাধ্যমে শেখান, বাচ্চার মনের অবস্থা বুঝে পড়ান, পড়ার মাঝে ছোট বিরতি দিন, ভালোবাসা ও হাসি দিয়ে শেখান, বাচ্চার আগ্রহের বিষয় নিয়ে আলোচনা করুন, বাচ্চাকে প্রশ্ন করতে উৎসাহ দিন, শেখার পরিবেশ আনন্দময় রাখুন, প্রতিদিন অল্প করে নিয়মিত পড়ান।
কি করবেন না? চিৎকার বা রাগ দেখাবেন না, ভুল করলে তিরস্কার করবেন না, শুধু মুখস্থ করানোর চেষ্টা করবেন না, জোর করে পড়তে বসাবেন না, দীর্ঘ সময় একটানা পড়াবেন না, ভয় দেখিয়ে পড়াবেন না, নিজের মনমতো বিষয় চাপিয়ে দেবেন না, প্রশ্ন করলে বিরক্ত হবেন না, টিভি বা মোবাইল চালিয়ে পড়াবেন না, একদিনে বেশি পড়িয়ে ক্লান্ত করবেন না বাচ্চাদের। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।